আসসালামু আলাইকুম। এই নদী পথের দিয়া যে গরুগুলো আসে ওইগুলো আর কি সব হাটে সচরাচর দেখা যায় না। তো এইটা হইলো শ্মশানঘাট হাটের মানে ভিডিও। এইখানে নদী পথ দিয়াও গরু আসে, আবার সড়ক পথ দিয়াও গরু আসে, কোনো দিক দিয়েই কোনো সমস্যা নাই আর কি, ভালো রাস্তাঘাট। তো এইটা দুপুরবেলার কাহিনী, তখন কিছু ট্রাক গরু আসছে আর কি। তো একদিনে মনে হয় অনেক গরু বলতে আসছে আর কি, একশো দুইশো গরুর মতো আসছে। তো এইখানে মেইন আকর্ষণ হলো গিয়া সবগুলাই ছোট ছোট গরু, দেড়শো দুইশো কেজির মতো হবে আর কি। সবগুলা মোটামুটি সুন্দর, মানে একেবারে কচি সার। আমার বন্ধুর খামারের খামারের হ্যাঁ হ্যাঁ বন্ধুর খামারের একটা ভিডিও করছিলাম, ওই জায়গায় যে গরুগুলো এখানে মোটামুটি সেম ক্যাটাগরির গরু আছে। বন্ধুর খামারের ডিমোশন করে দিলাম। যাই হোক, এই জায়গায় সবগুলাই সুন্দর গরু। আরে এটা দি লাম্পি হয়েছে, এটা আবার আনছে কেন? সাইরা গেছে। দেশি গরু, সবগুলাই দেশি গরু। এই যে এইখানে এগুলাও দেশি দেশি গরু আর কি, সবগুলাই ছোট গরু। এইগুলা আমার পছন্দ আর কি পার্সোনালি। এটা কয় টাকায় দিব? পঞ্চাশ হাজার টাকায় দিব? পঞ্চাশ হাজার। এগুলার মাংস অনেক মজা হয় বুঝছেন, ফ্যাট নাই তো কোনো, এই আর কি। অনেক অনেক ছোট গরু আসছে আর কি, এত আগেই ছোট গরুগুলা আসে না, পরে আসে, বড়গুলো আসে আগে। কিন্তু ভালো ছোট গরু, সুন্দর সুন্দর ছোট গরু। যে আরো আসতেছে পাগলা। এই জায়গায় অনেক ধুলা এই হাটটাতে। এইখানে সবগুলাই রুচিশীল গরু মোটামুটি, মানে এগুলা দেখলে ভালোই লাগবে যে কারো। ইভেন যারা বড় বড় গরু কিনে ওরাও মনে করেন যে এরকম একটা গরু কিনতেই চাবে, যে এগুলা পুরো অরিজিনাল দেশি গরু লাগতেছে। তারপরে এগুলা ফোলাও না, একটু আগে একটা ভিডিও দেখলাম বলতেছে যে আমরা ফোলা ফোলা গরু পছন্দ করি, যে এগুলা দিয়া মানুষের দেখাইলে যে আমার গরুটা বড়, হ্যান ত্যান আর কি। তা আসলে এই যতটুকু ফোলা থাকে ততটুকু আসলে চর্বি থাকে। এই কথাটা বলার জন্য ওই লোকটার ধন্যবাদ। আমি এটা অনেকদিন ধরে বোঝানোর ট্রাই করতেছি আর কি মানুষে। তো এই জায়গায় তো গরু আইন না গ্যাঞ্জাম লাগিয়ে গেছে, মানে ঈদের এগারো দিন আগে এত গরু আসছে আর সবগুলো এক সাইজের, এটা আর কি আগে আমি দেখি নাই কখনো। আগে তিন দিন আগেও গরু আসতো না অলমোস্ট, মানে ঢাকা শহরে জ্যাম লাগবে দেখা। তো এই হাটে এগারো দিন আগে অনেক গরু আসছে। আপনারা এই সাইজের যারা গরু কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাট থেকে গরু বিক্রি হওয়া শুরু হয়েছে মনে হয়, এখনও শিওর না, কিন্তু হবে ইনশাল্লাহ, হয়ে যাবে, কালকে থেকে হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।